কি রে চ কায়ো ঘুরে আইসি, অনেকদিন তো কায়ো ঘুরতে টুরতে যাওয়া হয়নি, ঘুরে আইসি চ।
ঘুরতে তো যাবি, কিন্তু কাই যাবি?
চ তাহলে সমুদ্রে যাই। কি করু ক?
সমুদ্রে যাবি? চ পাহাড়ে চ, পাহাড়ের ধারে ঝর্ণায় সেই মজা হবে।
আরে ঘুরতে যাবো বলে কথা, তনে যেটিকে যাবি আমি সেটিকে যাবো, শুধু গেলেই হবে।
নি আমি সমুদ্রে যাবো নি, বেকার আমার টাকাটা নষ্ট হবে, আমি পাহাড়ে ছাড়া যাবো নি।
ধুর, পাহাড়ে যাবো নি, শুধু উঁচু উঁচু জায়গা। সমুদ্রে চ, মাছ ভাজা খাবো, ক্যাংড়া ভাজা খাবো, সেই মজা হবে।
আরে যেটিকে হোক চ না, যেটিকে হোক গেলেই হবে। তাহলে কালকে যাবো নাকি সকাবা?
তাহলে ট্রেনের টিকিটটা কাটতে হবে, তাহলে আমি টিকিটটা কাটে লেডি।
ট্রেনে আমি যাবো নি, ট্রেনের ভিতরে কি গন্ধ, আমার ঘুমটুম হয়নি, আমি ট্রেনে যাবো নি।
তাহলে চ বাইক লে যাই।
ও নতুন গাড়ি লিচ বলে বেশি রালা। না না আমি যেতে পারবো নি, এতটা দূর গাড়ি চালি মোর পন ব্যথা হয়ে যাবে।
কি রে তোমরা ঘুরা হইলো? সকালবেলা আমি কোনো খাইনি, যাই যাবি মানে কইবি, আমি ঘর গেলি তোমার।
তনে ঘুরতে যাবি না আমি সেটা বুঝতে পারছি, তনে কইলে কি আর আমি যাইনি? আর অথবা একটু আমার ঘুরতে যাবার ইচ্ছা হয়েছে, আর তনে অথবা এরকম করবি।
তাহলে ও কথা হইলো, সমুদ্রে যাবো, আজ রাত্রে সব লোক বাড়ি পড়বি।
এই গরমে কেউ সমুদ্রের ধারে যায় নাকি? বালি উঠবে, ধোঁয়া উঠবে, তার চেয়ে বরং পাহাড়কে চ, পাহাড়ের ধারে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, হেভি মজা হবে। বাইক আমি লিয়ে যাবো, আমি চালিয়ে লিয়ে যাবো, তুই শুধু বসে রবি চ।
না আমি পাহাড়ে যাবো নি, এত দূর বাইকে বসে গেলে মোর সব পন ব্যথা হয়ে যাবে।
ও বয়সে এরকম ওডু দুর্বল হয়েছে নাকি? ইয়াং ছেনা পাঁচশো কিলোমিটার বাইকে যাবো আসবো, চ চ পাহাড়ে চ।
না না সমুদ্রে চ, সমুদ্রে চ, না না সমুদ্রে চ, সমুদ্রে চ।
না না পাহাড়ে চ, না না পাহাড়ে চ, পাহাড়ে চ। অথবা থাম, বিকাবাই বিকাবাই এলে জেঠিকেও যাবার একটা প্ল্যান হবে, চ চ চ।
গাটা ধুয়ে গেলে খেয়ে দিয়ে আসবি সব লোক।
কাই যে গেল উঠি তো বুঝতে কইলেই, কখন পর্যন্ত তা না আইলো নি, বিকাল তো হলো। কিরে কালকে তাহলে কাইকে যাবার প্ল্যান করা হইলো?
দেখ গেঁড়া কাই প্ল্যান করছে সড়কে যাওয়া হবে।
সমুদ্রে গেলে ভালো হয়, কোনোদিন তো সমুদ্রে যাইনি। সমুদ্রের ধারকে যাই আর বিয়ার কাঁকড়া ভাজা মাছ ভাজা সেই মজা হবে।
কিন্তু তুই সমুদ্র ধারে এরকম ভাবে বিয়ার খেতে পারবি না তো।
হ্যাঁ হ্যাঁ এরকম ভাবে সমুদ্রের ধারে বিয়ার খেতে দিবে নি গো, আমি একবার আগে গেছিলি, আমাকে এরকম ভাবে বিয়ার খেতে দেয়নি।
কি তাহলে আমি সমুদ্রের ধারে যাই কি রাখবো, জল আর বালি? না না আমি যাবো নি গো।
তাহলে সমুদ্র ক্যান্সেল, চ পাহাড়ে চ, পাহাড়ে ঝর্ণায় গা ধুবো, সেই মজা হবে।
চ কালকে সকাল বাড়ি যাই, গাড়ি ভাড়া করি চ।
না না আমি গাড়িতে যাবো নি, গাড়িতে গেলে আমার বমি হয়, আমার তো মজাই করতে পারবো নি, টাকা খালি খালিটা আমার নষ্ট হবে। দেড়শো সিসি গাড়ি কি আমি বাল করতে লিখি?
তোমার দ্বারা কোনো হবে নি,
ও বুঝতে পারছি।
কি রে তনে যাবি না যাবি নি?
হ্যাঁ এরকম করে হয় নাকি? এক এক লোক এক এক রকমের কথা করে, এরকম করে হয় নাকি?
তোমার যদি যাবার ইচ্ছা হতো না তোমাকে বাড়ি বলতো, এটি বসে তুমি তোমার দ্বারা হবে নি।
মানে কে কাই কি যাবি যা, আমি আমার সমুদ্রে চলে আসছি, কত সুন্দর বাতাস। আহ
তনে কে কাই যাবি যা, আমি আমার জঙ্গলকে চলে আসছি, দেখুন তো উঁচা নিচু পাহাড় টাহাড়, আমি আমার যাবো নি।
বুঝতে পারছি তনকার দ্বারা কোনো হবে নি, তনে ওটি চুপচাপ বসে থাক, আমি আমার ঘর গেলে লাভ আছে। বাল
হ্যাঁ আমি যাবো নি গো, তোনে চল গিয়া, আমি যাবো নি।
আমিও যাবো নি বাবা।
পাহাড় সমুদ্র সব তো ঘুরে দেখলি, শান্তি শুধু আছে আমার আম বাগানে।
তো হাই ফ্রেন্ডস, তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, বন্ধুদের প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আপনারা যারা এই চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি
সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন।
তো সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার একটি নতুন কমেডি ভিডিও নিয়ে। স্টার্ট।
সমুদ্রে যাবি চ, পাহাড়ে চ, পাহাড়ের ধারে ঝর্ণায় হেই সেই, আরে
এই সেই
স্টার্ট।
তাহলে ট্রেনের টিকিট কাটতে হবে, তাহলে আমি টিকিট
ডিলিট কাটি।
ইয়ে গরমে কেউ সমুদ্রের ধারে যায় নাকি? চ পাহাড়ে চ।
বালি উড়বে, ধোঁয়া উড়বে।
সেটি নো আবার সেটিকে জয়েন করে।
আমি জয়েন করতে মঙ্গল তো।
ইয়ে গরমে
স্টার্ট।
দুর্বল হইছু নাকি? ইয়াং তোরে ও বয়সে এরকম হইছু নাকি?
স্টার্ট।
দুর্বল হইছু? দাঁড়া না আমি এই।
স্টার্ট।
কিন্তু তুই সমুদ্র।